কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college
তোমাদের তো ভয় পাওয়ারও কোনো প্রয়োজন নেই, তাই না? ভয় কারা পায় বলো? যারা কোনো অপরাধ করে, কোনো খারাপ কাজ করে, তারা ভয় পায়। তোমরা কি কোনো অপরাধ করেছো?
তোমার পেছনে তো কোনো মেয়ে মনে হয় গুড়গুড় করে না, তুমি মেয়েদের পিছনে গুড়গুড় করো, খালি গুড়গুড় করো না, মেয়েদের ডিস্টার্ব করো।
কঠিন কাজও সহজ হয় যদি বুদ্ধি জানা থাকে। হাজেরা বেগমের লোকজন কারা সেটা খুঁজে বের কর।
আরে ভাই, ওর সাথে আমি নর্মালি কথা বলতেছিলাম, ক্যাম্পাসে নতুন আসছে, দেখা হয়েছে, কথা বলতেছিলাম।
না, তুই ওর লগে নর্মালিও কথা কইতে পারবি না। তরে যদি নেক্সট টাইম ওর লগে কথা তো দূরে থাক, ওর ত্রিসীমানায় যদি তরে দেহি তোর কিন্তু খবর আছে।
কেন ভাই, কি সমস্যা ওর সাথে কথা বললে?
কারণ উপর মহলের নজর ওর দিকে আছে।
তা আমার কি? আরে আরে মিয়া।
স্যার আমাকে ডেকেছেন?
ডেকেছি, আসুন বসুন, আসনটাকে অলঙ্কৃত করুন।
জি স্যার।
আপনাকে অফিস রুমে না ডেকে এখানে কেন এসেছি জানেন?
না তো স্যার।
আপনাকে কনগ্রাচুলেট করার জন্য। আপনি এখন বলবেন আমি কি করেছি?
জি।
আপনি কি করেন নাই? আপনি তো পুরো কলেজটাকে একেবারে আগুন জ্বালিয়ে দিয়েছেন, আলোকিত করে ফেলেছেন। সবাই এখন থমথমে ভাব, সবাই এখন ভয়ে কাঁপতেছে।
আতঙ্কে কেন থাকবে সবাই স্যার? মানে ব্যাপারটা খুব সিম্পল না? যে অপরাধ করেছে সে ভয় পাবে, বাকিরা তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না।
ম্যাডাম, আমি তো কোনো অপরাধ করি নাই, কিন্তু আমি কেন আতঙ্কের মধ্যে আছি? আমি কেন ভয় পাই বলেন তো? কারণটা কি হইতে পারে? যাক, এত চিন্তা করতে হবে না, আমি আপনাকে অন্য একটা কথা বলি। আচ্ছা, আসল কে অপরাধী সেটা তো আপনি জানেন। আপনি তো বুঝতে পারছেন যে সবকিছুর মূলে একজন, আপনি সেভাবে হ্যান্ডেল করেন, আমি আপনার পাশে আছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন রাতের অন্ধকারে আমার উপর হাকিম সাহেবের লোকজন অ্যাটাক করেছে?
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, কি উল্টাপাল্টা কথা বলেন, পাপের কথা বলেন। হ্যাঁ, এইসব কথা বলবেন না। উনি একটা সহি মানুষ, উনি আপনাকে হামলা করতে যাবে কেন?
হুম।
শোনেন, আপনি সাংবাদিকদের বলেছেন না কেউ একজন ভুল করে আপনাকে হামলা করেছে।
এটা তো একটা প্ল্যানও হতে পারে স্যার। যাই হোক, মানে আমি আসলে বিষয়টা আমার কাছে খুব ধোঁয়াশা মনে হচ্ছে, তাই আমি থানায় একটা জিডিও করেছি। অবশ্য
অবশ্য কি?
মানে অবশ্য আমাকে এই বিষয়টাতে রিমু অনেক হেল্প করেছে স্যার।
ও রিমু, রিমু খান।
জি স্যার।
এবার বুঝতে পারছি সেই আসল কালপ্রিট।
কি আশ্চর্য স্যার, রিমুকে কালপ্রিট কেন বলছেন? ও আমার আসল বন্ধু, বাকি সব তো ভেজাল।
ম্যাডাম, আমি আপনার বন্ধু হতে চাই, খুব করে চাই, কিন্তু সমস্যা হলো কি জানেন, আমি যে চাকরি করি, আমার যে অবস্থান, এই অবস্থান থেকে বন্ধু হওয়া যায় না, শত্রু হওয়া যায়। শুনেন আরেকটা কথা।
জি স্যার।
এই যে এত ঝামেলায় না মাথাটা হ্যাং হয়ে গেছে, চলুন আবার আমরা কোথাও যেয়ে লাঞ্চ বা ডিনার করি।
কি যে বলেন না স্যার, আপনার বিশিষ্ট কবি খোরশেদ আলম, সে কিন্তু আবার আপনার ওয়াইফকে জানিয়ে দেবে সবকিছু।
এক ভুল কি বারবার করব? টাকলো কিন্তু একবারই বেলতলা যায়। প্রয়োজন আপনাকে নিয়ে এখন রিসোর্টে চলে যাব, লোকচক্ষুর আড়ালে, কেউ দেখতে পারবে না।
কোথায় স্যার?
কোনো রিসোর্টে।
না না স্যার, কি বলেন, এর থেকে ভালো আইডিয়া আমার কাছে আছে। আপনার বাসায় গিয়ে আমরা লাঞ্চ বা ডিনার করব। আমাকে একদিন দাওয়াত দেন না স্যার। ঠিক আছে স্যার, তাহলে আপনি চিন্তা ভাবনা করে আমাকে একদিন দাওয়াত দিন, আমি এখন ক্লাসে যাই।
না না না, ক্লাসে যাবেন কেন? আপনি যে ঘুরে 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 কথা বলছেন না, আমার খুব ভালো লাগছে। আপনি বুঝতে পারছেন না যে আপনার কথা বলা, চলা, ঢং এগুলো আমার খুব ভালো লাগে, আবার আনন্দ দেয়। বসুন গল্প করি।
জি স্যার, কিন্তু ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, যাই।
বাসায় যেতে চাচ্ছে না, তো জানি না বাসায় যে আমার একটা মালেকা পরিবার আছে। খান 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 যেখানে যান গাছ হয়ে যাচ্ছে।
তোরে কই বেটা একটু হাঁটা চলা করছে, বডিটা একটু ফিটে আন, বিয়ে শাদী করবি, কি করতেছ এরকম মজা থাকলে কি তোরে বিয়ে করবো কেউ?
আমার একা হাঁটতে ভাল লাগে না।
তো বউ রেলো আর দিনে তুই পেটটারে বানাইছস দেখছস কি পুরো একটা গদি।
এক্সকিউজ মি ভাইয়া, ভাই আপনাদের সাথে আমার একটু কথা ছিল।
কি অবস্থা? হ্যাঁ বলো, তোমাকে দেখে এরকম হতাশ লাগতেছে কেন?
ভাইয়া কি হয় নাই আপনি বলেন? আজকে ক্যাম্পাসে যে জগলু আর আগুন ভাই আছে না, এরা তো ভাই আমার গায়ে হাত তুলছে।
হ্যাঁ মানে
মানে বলিস কি, ওদের এত বড় সাহস? চল ওদের আজকে 10 টনের একটা চাপ দিয়ে আসি।
চেতিস না মামা, খারা খারা খারা, চেতিস না।
আচ্ছা, তোমার জগলু আর আগুন কেন মারছে বলো তো একটু?
আসলে ভাই হয়েছে কি, একটা মেয়ে আসছে ক্যাম্পাসে নতুন, তো ওর সাথে আমি নর্মালি পরিচিত হইতেছিলাম, কথা বলতেছিলাম। এখন মেয়েটা মনে হয় খুব ভালোভাবে বিষয়টা নেয় নাই, তো কোনো কথা নাই বার্তা নাই, এরা আইসে আমার গায়ে হাত তুলে শুরু করছে। এটা কোনো কথা?
ব্যাপারটা দুঃখজনক। আচ্ছা সমস্যা নেই, আমাদের কাছে যেহেতু ব্যাপারটা বলছো, আমরা এটা একটা দফা রফা করবই, কি বলস?
হ।
দেখবো না ব্যাপারটা, সমস্যা নেই।
না দাঁড়ান ভাই, আমি কিন্তু ভাই মায়ের পরিবর্তে মার চাই। ভাই আমি একটা হিরো মানুষ, যদি ইন্ডাস্ট্রিতে এই খবরটা ছড়ায় আপনি বুঝতেছেন কি হবে?
সরি, কে হিরো?
মানে কি আপনারা জানেন না আমি অভিনয় করি, নাটক সিনেমা করি?
তাই নাকি? তাহলে তোমার দু একটা নাটকের নাম বললো তো, ইউটিউবে সার্চ দিয়ে দেখ মনে।
আসলে ভাই অনেকগুলোই কাজ করছি বুঝছেন, কিন্তু সবগুলো এডিটিং চলতেছে, খুব শীঘ্রই রিলিজ পাবে। আমি সমস্যা নেই, লিঙ্ক দিয়ে দিব না।
ঠিক আছে।
তুমি যখন বড় হবা আমারে বইলো, আমারে অভিনয়ের সাথে রাখো।
এই বেটা, এরকম ফালতু বাকস কেন করস? তোর শরীর দেখছস, এত বড় রাস্তা কি ইন্ডাস্ট্রিতে তৈরি হইছে এখনো পর্যন্ত?
বন্ধু, আমি তো নাটকে জাম্বুর ক্যারেক্টারে অভিনয় করব।
ঠিক বলছেন ভাই, আপনি জাস্ট চুলটা যদি ফালাই দেন না, একদম রিয়েল জাম্বু লাগবে।
তুমি ঠিক কথা বলছো হিরো, তোমার কথায় যুক্তি আছে। তোমার সব দায়িত্ব আমার, ঠিক আছে? তোমার মায়ের প্রতিশোধ আমি নিব।
হইছে? খুশি?
ঠিক আছে ভাই,
এবার চল, ক্ষুধা লাগছে, নাস্তা করি নাই, চল।
ঠিক আছে ভাই, বাট আজকে ট্রিটটা কিন্তু আমার পক্ষ থেকে থাকবে, কেমন?
বাবা বাবা বাবা, চমৎকার, ট্রিট দিব।
চমৎকার চমৎকার চমৎকার।
চলো চলো ছোট ভাই চলো।
আর আমার সিনেমা রিলিজ পেতেছে না ভাই, তবে আমার বিচারটা কিন্তু লাগবে বুঝছেন।
অবশ্যই এটা দেখতেছি আমরা, সমস্যা।
এই লিয়া, কি অবস্থা, কেমন আছো?
এই তো কোনো রকম। আমি ভালো থাকলেই কে খবর রাখে, আর মন্দ থাকলেই কে রাখে।
আজব তো, তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো কেন? কি হয়েছে তোমার?
কিছু না, সামনে এসে দাঁড়ালেন, কিছু বলবেন?
হ্যাঁ, তুমি তোমার সাথে একটু কথা ছিল, মানে তোমার কি কোনো বয়, মানে তোমার কি কোনো ক্লাস আছে?
আপনি আমার ক্লাসের কথা জিজ্ঞেস করতে আসেন, আপনি জিজ্ঞেস করেছেন আমার বয়ফ্রেন্ড আছে কিনা।
হ্যাঁ, ধরে নাও আমি জিজ্ঞেস করলাম তোমার কোনো বয়ফ্রেন্ড আছে কিনা। এখন কি আছে তোমার কোনো বয়ফ্রেন্ড?
না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। এখন কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই তোমার ক্লাস কখন, মানে কয়টাতেই শুরু হবে?
আমার কোনো ক্লাস নেই। ভিতুর ডিম একটা, সে নাকি আবার ভিপি হবে। যত সব।
Hello,
আসসালামু আলাইকুম রাঙা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাঙা ভাই, আপনি কেমন আছেন?
আমি আছি, ভালোই আছি। তোমাদের কি খবর পল্টন?
রাঙা ভাই, প্রিন্সিপাল স্যার তো আমার 2 লাখ টাকা দিল না। আমি কিন্তু রবিকে ঠিকমতো কাজ করতে দেব না।
আরে এত চিন্তা করো কেন, তুমি টাকা পেয়ে যাবে, অসুবিধা নেই।
আমি আর প্রিন্সিপাল স্যারের কাছে চাইবো না।
আরে তোমার প্রিন্সিপাল সাহেবের কাছে টাকা চাইতে হবে কেন? আমি তো বলে দিছি, আমার উপর তোমার কোনো ভরসা নাই।
কি বলেন রাঙা ভাই, আমি সবসময় আপনার উপর ভরসা রাখি।
হ্যাঁ, তাহলে আবার কি? শোনো, তোমাকে আমি বলছিলাম রিমুর সাথে একটু হ্যান্ডশেক করতে, তুমি তো হ্যান্ডশেক না করে তার সাথে রীতিমতো কোলাকুলি করা শুরু করছো। দেখো পল্টন, আমিও তো একসময় কলেজের ভিপি ছিলাম, তাই না? তো আমারও তো পছন্দ অপছন্দ ছিল, কিন্তু তাই বলে তোমার মতো এইরকম অবস্থায় তো কখনো পড়ি নাই। আরেকটা কথা, আমি বজলুল হাকিম, আমার সময়ের হিসাব প্রতি মিনিটে টাকায় না, ডলারে।
তো আমি দেখি কি করা যায়।
দেখো, I cannot trust you anymore. তার কারণ হচ্ছে মানে এখন তুমি নিজে একজন ভিপি মানুষ, তোমার উপরে মাইন্ড করার কি সুযোগ আছে আমার? তুমি তো অনেক পাওয়ারফুল লোক।
রাঙা ভাই, আমি আপনার সাথে যত দ্রুত সম্ভব দেখা করতে চাই।
আগামী এক মাসের মধ্যে আমি তোমার এই মুখ দেখতে চাই না। এক মাস পরে তুমি দেখে আমি চিন্তা ভাবনা করবো তোমার কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় কিনা। এর আগে তুমি আমার সাথে দেখা করার কোনো চেষ্টা করো না। তোমার কি আর কিছু বলার আছে?
রিমুর সাথে হ্যান্ডশেক করার পরে আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করব, তার আগে না।
দেখো যা ভালো মনে করো।
রাঙা ভাই, রাখলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা। আরে পল্টন, এই বজলুল হাকিম নির্দিষ্ট কারো উপরে ডিপেন্ড করে না, সে সবসময় অপশন রাখে। এই সূর্য, এদিকে আয়।
জি স্যার।
ফটিকরে বল প্রিন্সিপাল সাহেবের সাথে ফোনে কথা বলতে, আমি কালকে কলেজে যাব।
জি স্যার।
যা।
ভাই সালাম আলাইকুম ভাই, আপনার লেগে অপেক্ষা করতেছিলাম ভাই।
ভাই আজকে তো কলেজে একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে আবার?
মানে ভাই আমাকে ওই যে হবু ভাবি আছে না, ওর লগে একটা পোলা একটু হালকা পাতলা বেয়াদবি করছিল, কানসা কুনসা গরম করে দিছে।
কি করস? কেডা কামটা করছে?
আরে ভাই আমরা তো যা করার করে দিছি, আপনার কিছু করা লাগবে না।
কিন্তু পোলাটা কেডা? কারা তো বড় সাহস হচ্ছে?
ভাই পোলার নাম হইলো তুরাজ, ওই একটু অটিস্টিক টাইপ, মনে হয় ভাবিরে পছন্দ করছিল, আইছিল একটু ভাও জমাইতে, কানসা কুনসা গরম করে দিছি।
বেয়াদবি কি বেশি করছে?
না ভাই বেশি একটা বেয়াদবি করে নাই ভাই, আপনি এটা নিয়ে প্যারা খেন না, আমরা তো গাড়াই দিছি, আপনার কোনো চিন্তা নাই।
ভালো করছিস, যা করছিস খুবই ভালো করছিস। আমি যে ওর পছন্দ করি এই বিষয়টা এখনো পর্যন্ত কেউ জানা না, আর কারো জানাইতেও চাইতেছি না ইলেকশন পর্যন্ত। তোর এক কাম করবি, লিয়ার একটু চোখে চোখে রাখবি। ওর সাথে কেউ যদি উল্টাপাল্টা করার চেষ্টা করে বা ওর আশেপাশে কিছু বৃত্তে যদি চায়, রাস্তায় চিপা লিয়া সাইজ করে দিস।
ভাই ভাই আপনি এটা নিয়ে প্যারাই খেন না, আমি আর যোগ্য তো আছি, ওটা আমরা দেখে রাখবো না, সমস্যা নাই।
চোখে চোখে রাখিস। একটু রাঙামামার কাছে যেতে হইব, বুঝছিস?
কেন ভাই?
একটু টেন্ডারটার বিষয়ে কথা আছে। আমি যে টেন্ডারটা নিয়ে যে কাম করুম, ওটার জন্য প্রচুর টাকা দরকার। আমার কাছে তো টাকা নাই, কি করুম? রাঙামামার কাছে যেতে হইব, টাকা চাইতে হইব।
রাঙ্গা ভাইয়ের কাছ থেকে কি টাকা নিবেন নাকি?
আর কোনো উপায় আছে? আর তো কোনো উপায় নাই।
ভাই আমি কই কি, রাঙ্গা মামাই তো আমাকে ভালোবাসে এই কামটা দিছে, এখন যদি মামার কাছ থেকে টাকা চান, যদি মাইন টাইন করে বয়।
কথাটা অবশ্য তুই ঠিক কইছস, খারাপ কস নাই। উপায় ক, কি করন যায়?
ভাই মাথায় তো ঢুকতেছে না, কি করা যায়?
একটা উপায় আছে, আমার ভাইয়ের কাছ থেকে টাকা লইতে হইব। আমার ভাই চাইলে দিতে পারে, কিন্তু দিব না। আমি পলিটিক্স করি, এটা আমার ভাইয়ের পছন্দ না।
তাহলে ভাই এক কাম করেন না, আমাকে প্রিন্সিপাল স্যারের কাছে চান।
ফকিরকে কোনোদিন ভিক্ষা দিতে শুনছিস?
কি ভাই কি কোন, ফকির কোনোদিন ভিক্ষা দেয় নাকি? ফকির তো ভিক্ষা নেয়।
আনোয়ার স্যার হচ্ছে ফকির, সে উল্টা আমার কাছে হাত পাইতে বসে আছে, সে টাকা দিব আমারে না? তোর মাথা ঠিক আছে? আর মানুষ পাইলি না।
তাহলে ভাই কেমনে কি করবেন, মাথায় তো কাম করতেছে না।
একটা না একটা ব্যবস্থা আমি বাইর করে দেবো, তোর ওটা নিয়ে চিন্তা করিস না। এক কাম করিস, ম্যাডামের কাছে গিয়ে একটা গিফট পৌঁছাই দিতে হইব তোকে।
ভাই ম্যাডাম মানে কোন ম্যাডাম?
কোন ম্যাডাম মানে কি? প্রিন্সিপালের বউ, এর কাছে গিয়ে একটা গিফট দিতে হইব, বুঝছস?
প্রিন্সিপালের বউ মানে ভাই? ভাই প্রিন্সিপালের বউর লগে আপনার সম্পর্ক কি?
আছে আছে, ম্যাডাম রে দিয়ে একটা বড় কাম করাইতে হইব, এর লেগা গিফটটা ওনার হাতে দেওয়া প্রয়োজন, বুঝছস? আর এত কথা কইস না তো, তোর হাতে যে গিফটটা দিমু সেই গিফটটা দিয়া সুন্দর মতো ম্যাডামের কাছে দিয়ে আসবি।
ঠিক আছে ভাই,
ঠিক আছে।
মেলা রাত হয়ে গেছে, এখন চল যাই গে।
চলেন ভাই।
রানা সাহেব, আপনাকে একটা কথা বারবার বলেছি, বেশি কথা আমার পছন্দ না, তা আপনি সেই কাজটাই বেশি বেশি করেন। ভাই
আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছেন আপনি?
জি স্যার, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন স্যার?
আছি আল্লাহর রহমতে। আপনার নামটা জানো কি ভাইজান?
স্যার আমার নাম মোবারক। আপনারা কি আমার সাথে কোনো আলোচনা করতে চাচ্ছেন?
হ্যাঁ জি, আপনার সাথে আলোচনা করার জন্যই আপনাকে ডেকেছি। আচ্ছা, আপনার পোস্টটা জানি কি?
স্যার আমি এই কলেজের অফিস অ্যাসিস্ট্যান্ট, মানে পিয়ন। আমার নাম মোবারক।
ও পিয়ন না? আচ্ছা ভালো ভালো। আচ্ছা মোবারক সাহেব, আপনার জানা ও দেখা এই কলেজে কতগুলো মারামারি হয়েছে আপনি একটু বলেন তো ভাই।
স্যার এইটা আপনি একটা ভালো প্রশ্ন করছেন। আমি এই কলেজে ঢোকার পর থেকে এখন পর্যন্ত অগণিত মারামারি হয়েছে, এমন কোনো সপ্তাহ নাই যে সপ্তাহে এই কলেজে মারামারি হয় নাই। আমি যদি জানতাম কেউ কোনোদিন আমাকে এই ধরনের একটা প্রশ্ন করবে, তাইলে আমি খাতায় হিসাব করে রাখতাম যে কতগুলি মারামারি আমি দেখছি। আমি বহুদিন ধরেই বলতেছিলাম পুলিশে খবর দেন, পুলিশে খবর দেন, পুলিশ ভাইরা আসলেই মারামারি থামবে। কেউ আমার কথা শোনে না। এই যে এখন আপনারা আসছেন, আমার ভালো লাগতেছে।
আচ্ছা মোবারক সাহেব, এই কলেজে মারামারির জন্য দায়ী কে?
দায়ী তো স্যার মূলত দুইজন স্টুডেন্ট।
আপনি কি নাম বলতে পারবেন?
স্যার আপনি যদি গোপনীয়তা রক্ষা করেন, মানে আমার নাম যদি কাউকে না বলেন, সেই ক্ষেত্রে আমি বলতে পারি।
জি বলুন, আপনি 100 ভাগ নিশ্চিত থাকতে পারেন আমরা আপনার গোপনীয়তা রক্ষা করব।
স্যার মূলত দুইজন স্টুডেন্ট সমস্ত মারামারিগুলি বাধায়। একজন হইতেছে রানিং ভিপি পল্টন আর তার গ্রুপ, আরেকজন হইতেছে রবি আর তার গ্রুপ। রবি রানিং ভিপি পল্টনকে নামায় আসে নিজে ভিপি হইতে চায়। এই পল্টন গ্রুপ আর রবি গ্রুপের ভিতরে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে মারামারি লাইগেই থাকে। তবে স্যার শুধু যে এই দুজনই দোষী ব্যাপারটা তা না, এদের সাথে কলেজের উপরের মহলের অনেকে আবার একটু জড়িত আছে স্যার।
আপনার সাথে কথা বলে মোবারক শেখ আমার খুব ভালো লাগলো। একটা কথা বলেন তো, এই জ্যোৎস্না ম্যাডামের সাথে আপনার শত্রুতা কিসের?
কি বলতেছেন স্যার? জ্যোৎস্না ম্যাডাম একজন সম্মানিত শিক্ষিকা আর আমি একজন পিয়ন, আমার সাথে ওনার কি শত্রুতা হবে?
তাহলে আপনি ওনারে রাতের আধারে হামলা করলেন কেন?
হ্যাঁ স্যার, স্যার এটা আপনি কি বললেন? আমি কেন রাতের আধারে ওনারে হামলা করতে যাব? আমি কোনোদিন কোনো অনৈতিক কোনো অবৈধ কাজের সাথে জড়িত ছিলাম না স্যার, বিশ্বাস করেন।
তাহলে জড়িত কে?
স্যার কে জড়িত সেটা আমি কেমনে বলবো?
আপনি এই কলেজের এত কিছু জানেন আর এইটা জানেন না, এইটা আমি বিশ্বাস করতে পারলাম না।
স্যার, জাগা মতে দুইটা দিলে পর পরে সবকিছু বাইরে দিব।
আপনি চুপ থাকেন।
জি স্যার।
তাহলে মোবারক সাহেব,
জি,
আপনি ভালো থাকবেন। হ্যাঁ, তারপরে আপনার সাথে দেখা হবে, চা খাওয়া হবে, আড্ডা হবে, অনেক কিছু হবে। ভালো থাকবেন। হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।
জি জি
চলেন।
আজকে কিন্তু ইচ্ছে মতো দিতে আমার গায়ে আপনি দেখেন, আমার স্কিনে একটা দাগ আছে।
দেখতাছি বিষয়টা। হিরো, তুমি মাথা গরম করো না, দেখতাছি বললাম তো।
আরে তুমি টেনশনই করো না।
তোমার ভাই টাইগার আছে না, তুমি এটা নিয়ে প্যারা খাইতেছো কেন? ওরা কই?
ওই যে ওই যে ওই যে।
এই জগা, এই এই জগা, এদিকে।
কিরে, শার্টের বোতাম খোলা রেখে কি নিজের কি মাস্তান ভাবতাছস?
স্যার, আপনি একটু প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলবেন। আমার ভাই ডলার এই কলেজে আসার পর থেকে তাকে আর খুঁজে পাইতেছি না।
সে যেই হোক না কেন 100 হাত মাটির নিচ থেকে হলেও তাকে বের করে আইনের আওতায় আনতে হবে।
কার শিট এগুলা? খোরশেদ স্যারের। খোরশেদ স্যারের মানে কবিতার শিট।
প্রিন্সিপালের বিষয়টা বুঝলাম, পল্টন যেটা করতেছে সেটাও বুঝলাম।
আর ওই রিমোর কথা কস না, হয়তো খুব সাধু, হ্যাঁ কোনো ঝামেলার মধ্যে নেই।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের mail address passport, college road, college road.